কি কমিশনে কয়জন থাকে সেটা নিয়ে অনেক ধরনের মানুষের দ্বিধাদ্বন্দ্ব থাকে, ভয়ভীতি থাকে, নার্ভাস কাজ করে, এমনকি কি হয় না হয় সেই ব্যাপারে অনেকের আইডিয়া থাকে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি সেই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ব্লগটি শেয়ার করব। আজকে প্রথমে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আর সেটি হচ্ছে প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন। ভিডিওটি আমার জন্য শেয়ার দিবেন না, শেয়ার দিবেন আপনাদের জন্য, কারণ আপনাদের এমনও মানুষ রয়েছে যারা এখন পর্যন্ত কমিশন দেননি অথবা মাঝপথে এসে রয়েছেন, যারা অপেক্ষা করছেন। এমন মানুষও রয়েছে যাদের কমিশন প্রায় কাছাকাছি অথবা প্রথম কমিশনের পরে দ্বিতীয় কমিশনের জন্য ওয়েট করছেন। তো আজকের কমিশনটা প্রথম এবং দ্বিতীয়টা দুটোই থাকবে ইনফরমেশন। আজকে মাত্র আমি গত শুক্রবার একটি কমিশনে কাজ করে আসলাম, সেখান থেকে আমি আমার এক্সপিরিয়েন্সটা A to Z আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি উপকৃত হবেন। প্লিজ ভিডিওটি শেয়ার দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেট পেতে। প্রথমে আমি শুরু করছি কমিশনটা কি। কমিশন হচ্ছে আপনি অ্যাজিল পলিটিক্যাল, যারা Asilo পলিটিক্যাল অথবা অ্যাজিল পলিটিক্যাল দিয়ে যারা আপনারা প্রথম সৌজন্য পাওয়ার পর আপনারা জানেন যে এটা হচ্ছে প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে কমিশন। আর কমিশন হচ্ছে এটা যে আপনি নিজের দেশ কেন ত্যাগ করেছেন সেটা নিয়ে, বা বাংলাদেশে গেলে আপনার লাইফে রিস্ক রয়েছে সেটার উপর বেস করে কিছু প্রশ্ন এবং আপনার হিস্টোরিটা শুনে। তো আজকে আমি বলে নিচ্ছি যে এ হচ্ছে কমিশন। কমিশনের স্টেপের মধ্যে প্রথম হচ্ছে তিনটি স্টেপে থাকবে। প্রথম স্টেপটার মধ্যে হচ্ছে তিন স্টেপে আপনাকে প্রশ্ন করবে। প্রথম স্টেপ সেটি হচ্ছে আপনার ফ্যামিলি ব্যাপারে, আপনার ব্যাপারে এবং ইতালিতে বর্তমানে যে সিচুয়েশন আছেন সেটার ব্যাপারে তারা জানবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনার হিস্টোরির উপর বেস করে কিছু প্রশ্ন করবে এবং থার্ড হিস্টোরি হচ্ছে আপনি যদি বাংলাদেশে ব্যাক করেন আপনার কী রিস্ক থাকতে পারে সেটার উপরে বেস করে কিছু আপনাকে প্রশ্ন করবে। তিন স্টেপে আপনাকে প্রশ্ন করবে। শুধু এই নয় যে তিনটা প্রশ্ন করেই শেষ, তিনটা প্রশ্নের মধ্যে কিন্তু তিন স্টেপের মধ্যে কিন্তু অজস্র প্রশ্ন রয়েছে। তো প্রথম এবং থার্ড স্টেপ যেটা, সেটা সচরাচর আমাদের নার্ভাস হওয়ার কারণে বা এটা সচরাচর করে থাকে। তবে প্রথম আরেকটা কথা বলে রাখছি, কমিশনে যারা আপনার তিনজন ব্যক্তি থাকবে যে আপনাকে প্রশ্নগুলো করবে, অর্থাৎ সে হচ্ছে সে ব্যক্তি, আর দ্বিতীয় হচ্ছে আমার মতো যারা ট্রান্সলেট করে সে একজন, থার্ড হচ্ছে আপনি। এছাড়াও অনেক সময় অনেকের কমিশনের মধ্যে উকিলও হাজির হয়ে থাকে। তো আজকে যে আমি কমিশনে দিয়ে আসলাম সেখানে উকিলও ছিল। তবে উকিল থাকাতে যে কতটুকু বেনিফিট সেটা আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। কপালটা খারাপ হলে, সরি, কপালটা ভালো হলে তারাই কিন্তু উকিল তাদের পক্ষ ধরে থাকতে পারে। যতক্ষণ আপনার কমিশন ছিল ঠিক ততক্ষণই আজকের উকিলটা ছিল। এবং আমি দুটো কেস দেখেছি নিজ চোখে এবং করেছি যেটা হ্যান্ডেল, তার মধ্যে উকিল প্রেজেন্ট ছিল এবং দুটি পজিটিভ এসেছে। এখন that's mean তার মানে এই নয় যে আপনার প্রেজেন্ট না করতে পারলে, উকিল না থাকতে পারলে আপনারটা পজিটিভ হবে না, সেটা না। এছাড়া আমি একটা বলছি, তিনজন ব্যক্তি ছাড়াও উকিল থাকতে পারে, তবে উকিল কিন্তু ওইখানে কোনো কথা বলতে পারবে না। আর যে ট্রান্সলেটার সেও কিন্তু এখানে এক্সট্রা কোনো কথা বলতে পারবে না তাদের পারমিশন ছাড়া।
এখানে আরেকটি কথা বলে রাখছি, তো তিন ব্যক্তি গেল, কমিশনের তিনটা স্টেপ গেল, সময় থাকবে 2 ঘন্টা। 2 ঘন্টার ভিতরে আপনাকে তারা প্রশ্নবোধকের প্রশ্ন করবে, আপনি উত্তর দিবেন। এর উপরে মাঝখানে হয়তো 10 মিনিটের মধ্যে একটি ব্রেক দিতে পারে। এ হলো তিনটি। কতদিন মেয়াদ থাকে, অর্থাৎ এজেল পলিটিক্যাল যে আপনি কমিশনটা দিবেন সেটা আনসারটা আপনি 30 থেকে 45 দিন, অর্থাৎ আপনার 1 মাস পরেই কিন্তু সেটার আনসারটা পেয়ে যাবেন। এখন আমি প্রশ্ন শুরু করতে যাচ্ছি যে পাঁচটি কারণে, যে পাঁচটির ভিতরে অন্তর্ভুক্ত হলে আপনি ইতালিতে 5 বছরের কাগজ পাবেন, 5 বছরের কাগজ পাবেন যেটা মেয়াদ 5 বছর। তো প্রথম যে এর ভিতরে পাঁচটি কারণ বা মোতিভো, যেটাকে ইতালিয়ান ভাষায় বলে বা আমি বাংলা ভাষায় কারণ বলি আমরা, তো তার মধ্যে হচ্ছে রাসা। এটার আমি বিশ্লেষণ একটু বলি। অনেকেই আমরা সামাজিকগতভাবে বিভিন্ন রোগের জন্য বা বিভিন্ন প্রবলেমের জন্য বা বিভিন্ন তাদের গায়ের রঙের জন্য কোনোভাবে আমরা হেয় প্রতিপন্ন হয়ে থাকি। এটা হচ্ছে এই একটি কারণ। দ্বিতীয়ত হচ্ছে রেলিজনে, মানে ধর্মীয় কারণ, যেমন সেটা হিন্দু মুসলিম যে ভেদাভেদ বা আমাদের বিভিন্ন ধর্মের মাধ্যমে আমরা যে ধর্মীয় যে আমরা শিকার হই, ধর্মীয় মাধ্যমে যে আমাদের প্রবলেমটা সৃষ্টি হয়, সেটার কারণে যদি আপনি এখানে এসে দেন, আপনি কাগজ পাবেন। ন্যাশনালিতা অর্থাৎ ন্যাশনাল জাতীয়তা, যেমন জাতীয়গতভাবে কিছু ভেদাভেদ রয়েছে, তার মধ্যে যেমন বেদে জাতি বা এই বেদ, আমি হচ্ছে বেদে জাতি একটা এক্সাম্পল দিলাম, এরকম অনেক জাতি রয়েছে যারা জাতিগতভাবে বঞ্চিত। যেমন পাহাড়ের বিভিন্ন অঞ্চলে যে মানুষগুলো, তারা কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমরা নিজে বাংলাদেশ বলি বা যে দেশে বলি, তারা কিন্তু নিজ দেশ থেকে পাচ্ছে না। তাহলে সেটা হচ্ছে ন্যাশনালিটি, জাতীয়তা। এছাড়া হচ্ছে অপিনিয়ন পলিটিক্যাল কারণে আপনি বিভিন্ন বড় ধরনের কোনো ক্রাইম করেছেন, আপনার নাম, আপনি একজন মার্ডার কেসের আসামি, এছাড়া আপনি বড় বড় ক্রাইম করেছেন সেরকম, আপনি নিজের দেশে থাকার আপনার রিস্ক, এখানে এসে আপনি আবেদন করেছেন। এছাড়া হচ্ছে appartenenza ad un determinato gruppo sociale, সামাজিকগতভাবে বিভিন্ন গ্রুপ রয়েছে, তার মধ্যে হিজড়া, গেই সম্প্রদায়ের যে মানুষগুলো, এই মানুষগুলো কিন্তু সামাজিকগতভাবে হেয় প্রতিপন্ন হয়। এটা কিন্তু আমাদের ধর্মের ভিতর থেকে কিন্তু অনেক ধরনের বিভিন্ন বিভিন্ন ধরনের তারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়। তো ওই তাদের জন্য তাদের জীবন কিন্তু অনেক রিস্ক, তারা নিজের দেশে থাকাটা সেফ নয়। তো তারা এই দেশগুলোতে আসলে তারা আবেদন করলে কাগজটা পায়। এছাড়াও রয়েছে পার্টিকুলার মালাতিয়া, যেমন আপনি যদি কোনো রোগে ভুগে থাকেন। এবং এছাড়া আরেকটি কারণ রয়েছে, ছোটোকাল থেকে আপনি হ্যারাসমেন্টের শিকার হয়েছেন, বড় হওয়ার পরও সেটা আপনার ফ্যামিলিগতভাবে, সামাজিকগতভাবে হেয় প্রতিপন্ন হয়েছে, কারণ আপনি একটি প্রবলেম হয়েছে বা অনেক প্রতিবন্ধী টাইপের। বা এছাড়াও।
যাদের কপাল ভালো তারা কিন্তু পজিটিভ আসলে আপনারা আটটি কারণ আমি এখানে বলেছি ডিটেলস। তো আটটি কারণের ভিতরে পজিটিভ আসলে আপনারা কিন্তু তিনভাবে কাগজটি পাবেন, যা আট কারণের মধ্যে, তার মধ্যে একটা সেক্টর পাবেন 5 বছরের জন্য, আরেকটি সেক্টর পাবেন 5 বছরের জন্য, আরেকটি সেক্টর পাবেন 3 বছরের জন্য এবং আরও একটি সেক্টর পাবেন আপনারা 2 বছরের জন্য। তিনটি স্টেপে আপনারা কাগজটি পাবেন, অর্থাৎ যেটা যাদের পজিটিভ আসবে। যাদের নেগেটিভ আসবে তারা দ্বিতীয়ত উকিলের মাধ্যমে রিকোর্স অর্থাৎ পুনরায় আবেদন করতে হবে। এ হচ্ছে কথা। আরেকটি অ্যাড করে রাখছি, যারা দুভাষী যে থাকবে তার যদি আপনার যদি তার কথা বুঝতে সমস্যা হয়, ইভেন যে আপনাকে প্রশ্ন করবে অর্থাৎ যে আপনাকে ইন্টারভিউটা নিবে তারও যদি আপনার মনে হচ্ছে যে সে আপনার সাথে কোনো একটা কিছু আপনার সাথে যাচ্ছে না, আপনি কিন্তু সেটাও আপনি পরবর্তীতে জানাতে পারবেন প্রেফেক্তুরাতে যে আমি আবার কমিশনটা দিতে চাই, বা দুভাষীও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এটা আমি আবারও বলছি। তাহলে আমরা কিন্তু এটা থেকে অনেক জানতে পেরেছি। এখানে আরেকটি অ্যাড করছি। প্রথমত আপনারা যখন বাংলাদেশ ত্যাগ করেছেন সেই কারণটা আপনারা বলার সময় কিন্তু আপনারা মাথায় রাখবেন যেটা একটা রিস্ক ছিল। বা দ্বিতীয়ত হচ্ছে কমিশনের মধ্যে দয়া করে আপনারা জমি জমা নিয়ে যে কেসগুলো সেগুলো আর বলবেন না। আমি যে 5 শ্রেণীর কথা বলেছি বা 8 শ্রেণীর কথা বলেছি, আমি এই 8 শ্রেণীর ভিতরে আপনারা রাখবেন। যদি আপনারা কস্তুরা থেকে যে কথাটা বলে থাকেন বা যেটা আপনারা লিখে থাকেন দয়া করে সেটা ডাইভার্ট করে এটার ভিতরে আপনারা এটা অন্তর্ভুক্ত করে দিবেন। আরেকটি কথা বলে নিচ্ছি, আপনাদেরকে যখন বাংলাদেশ ত্যাগ করেছেন বিভিন্নভাবে আপনার স্টেপগুলো এসেছেন, তারা কিন্তু প্রশ্ন করবে কোন সনের কোন দিন, অর্থাৎ সন এবং তারিখটা কোন সন থেকে কোন সন আপনি বাংলাদেশে ছিলেন এবং বাংলাদেশ ত্যাগ করছেন কোন সময় থেকে কোন সময় আপনি কোন দেশগুলোতে, সেটার উপর কিন্তু বেস করে আপনি কিন্তু সেই তারিখগুলো একটা কাজ করবেন, মুখস্থ করে রাখবেন অথবা কাগজে লিখে রাখবেন। কারণ যদি প্রথম কমিশনে আপনি যেটা বলবেন দ্বিতীয় কমিশনটা কিন্তু ঠিক সেইভাবেই হবে। তো শুধু আপনি কিছুটা প্রশ্ন তারা বাকি থাকবে এই, বাট প্রথম কমিশনে যা যা বলবেন সেটার উপরে বেস করে। সো আপনারা কাগজে এগুলি লিখে রাখবেন দয়া করে। এই যে কোন সময় থেকে কোন সময় আপনি বাংলাদেশ ছিলেন, কোন সময় থেকে কোন সময় আপনি ইন্ডিয়াতে গিয়েছিলেন এবং ইন্ডিয়া থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে ইরান, এভাবে আপনারা স্লোভেনিয়া, স্লোভাকিয়া, অস্ট্রিয়া, এইভাবে আপনারা ইটালিতে আসার পর্যন্ত যে ডেটগুলো সেগুলো আপনারা ঠিক রাখবেন। এবং একটা মোস্ট ইম্পর্টেন্ট থার্ড হইতেছে, আপনাকে যখন প্রশ্ন করবে বাংলাদেশে যাওয়ার পর আপনার কি রিস্কটা হতে পারে সেটাও কিন্তু আপনি মাথায় রাখবেন। বাংলাদেশে যাওয়ার পর যে রিস্কটা সেটাও কিন্তু ভালোভাবে আপনাকে ফুটিয়ে তুলতে হবে। আজকের কাজে অভিজ্ঞতাটা শেয়ার করলাম, পরবর্তীতে আবারও কোনো কাজ করলে ইনশাল্লাহ সেই অভিজ্ঞতা শেয়ার করবো। একটি কথা বলে রাখছি, বর্তমানে কিন্তু কেসটা বা আপনি হিস্ট্রিটা যদি সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন তাহলে কিন্তু পজিটিভ পাচ্ছে। এছাড়াও কমিশন এই হিস্ট্রিগুলো ছাড়াও আরও দুই কারণে আপনাকে পজিটিভ দিচ্ছে। আর একটু প্রথমত হচ্ছে ইটালিয়ান যদি আপনি ভালো পারেন এবং ইটালিয়ান ভালো ভাষাটা যে সেটা দক্ষতা ভালো থাকলে এবং একটি ভালো কাজ কন্ট্রাক্ট এগুলো থাকলেও কিন্তু সেগুলোর উপরে বেস করে আপনি কাগজ দিয়ে দিচ্ছে। তো আশা করছি আজকে ভিডিওর মধ্যে আপনারা অনেকগুলো প্রশ্ন উত্তর পেয়েছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।